Hello friend, good morning. সবাই সবার কাজে ব্যস্ত, আর আমি চলে এসেছি যে মেয়ের খাবার নিয়ে, ম্যাগি। ম্যাগি খেয়ে মহারানী স্কুলে যাবে। মহারানী এখন কি করছে? কি করছো সোনা?
রং কুচি করছি
কাকে রং করছো? পুতুলটাকে?
আমার
ওটা তো আমার পুতুল।
আমার
তো আমি এই যে বসে আছি, আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন ওকে খাওয়াবো, খাইয়ে রেডি করবো, স্কুলে যাবে তার জন্যে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? এই পড়ে যাচ্ছিল, দেখছিস? তো গাইস, মেয়েকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়েছি, আর এখন যাচ্ছে টিফিন কিনতে। কি খাই দেখি, দোকানে যাচ্ছি। তো আগে দৌড় মেরেছে টিফিন কিনতে যাবে বলে। কি নেবা সোনা টিফিন?
ওই যে যদি পপকর্ন না পাই চিপস পাই আর না, যদি পপকর্ন না পাই চিপস নেবো, আর ওই বড়গুলো নেবো।
পপকর্ন নেবা? পপকর্ন কি পেট ভরবে?
মা কেন
না, আমি যাবো না, তোমার ছেলে যাবে। সাইকেলে করে চলে যাবা, তাড়াতাড়ি হবে। বোকা মেয়ে। দেখ পপকর্ন কুরকুরে আছে কিনা।
নিয়ে তাহলে একটা এগুলো দিয়ে দে, তাহলেই হবে।
দাঁড়াও জিজ্ঞাসা করি আছে কিনা এই পাশে।
চিপস এই যে এই সাইকেল চিপস।
রোদের তাপ বলে এটা দেওয়া আছে জানো, আর এই নষ্ট হয়ে যায়, জ্বলে যায় সব।
হ্যাঁ, অনেক দূর। হ্যাঁ, পচে যায়।
হ্যাঁ, খাবার দাবার।
চিপসটা দিচ্ছি, আর কি নেবা? চিড়ে ভাজা নাও, চিড়ে ভাজা।
আর না ওইটা ওই যে ওই বড়।
কি ওইগুলো নেওয়া যাবে না, তাহলে কেক নাও আর ওইগুলো নাও।
আচ্ছা ঠিক আছে, কেক আর ওইগুলো না নেবো না, এইটা নেবো।
এইটা নাও, এটা ভালো কেক। দেখো
না
এটা কি সুন্দর দেখতে ছিল, গোল গোল।
হুম, একটা তো।
হ্যাঁ খাবার নেয়, এ খেয়ে পেট ভরবে? হুম, চিড়ে ভাজা নিতে পারতিস। তো গাইস দেখো আমার মেয়ে কি কিনেছ, হদ্দ পোকা। এগুলো খেয়ে কি পেট ভরে টিফিনে? এটা এত বড় কেকের প্যাকেট, কিন্তু কেক থাকে এই যে এইটুকানি, এই যে বলদের হাড্ডি একটা। এগুলো কেউ খায় টিফিন টাইমে? হ্যাঁ, বড় কেকটা নিতে পারলাম, ওইটা নিল না। ওটা কত সুন্দর দেখতে ছিল, খেতেও ভালো। খা এগুলো।
ভেঙে
নিয়ে তোরটা তোর বান্ধবীরাই খেয়ে নেবে, তোর আর খাওয়া লাগবে না, না খেয়ে বসে থাকবি। এরে আটকা, আবার খুলে খুলে দেখছে, রাগ উঠে গেছে। নিজের কাজ নিজেকে করতে হয়, সব গুছা। আটকা চেন আটকা।
দাঁড়া, যা, টাটা, একা একা স্কুলে যা।
না পেলে শাপলা নিয়ে নেবো, চিংড়ি মাছ নিয়ে নেবো।
তাও তিরিশ টাকা।
হ্যাঁ।
বলো হ্যালো গাইস, আমি স্কুলে যাচ্ছি। হদল তু মেরে আঁখো কে বিন্দিয়া তুই। কেন ফোন নাও, ঠিক আছে? তাহলে এক দুয়াটি কচু সামনে চলে আসবে। নে ঠিক করে বয়, ধরে বয়। হ্যাঁ টাটা, ভালো করে লিখবি, টাটা। তো কালকে গেটটা খুলে রেখেছিলাম আর আমার শাশুড়ি কোথায় চলে গেছিলো আর খুঁজে পাওয়া যাচ্ছিলো না। এখনও রেডি হয়ে বসে আছে বেরাবে বলে। এখন রেডি হয়ে বসে রয়েছে। যে ছেলে বেরিয়ে যায় দেখে তখনই টুক করে বেরিয়ে যায়। দেখো আমার জন্য কত কাজ রয়েছে। এবারে লাইটটা জ্বলছে, বন্ধ করে দিয়েছি। হ্যালো ফ্রেন্ড, তো বসে পড়েছি আলু ছাড়াতে। আর এই দেখো এগুলো কী সিম বলো তো? আমি কোনোদিন খাইনি এই সিম, কলা সিম না কি সিম বলে। তো আজকে এই সিম রান্না করবো ফার্স্ট টাইম, ভাজা করবো, ভাজা করে খাবো, কেমন লাগে। আর হচ্ছে রানবো আলুর দম। এই যে ছোটো ছোটো আলু নিয়ে এসেছিলাম, এর মধ্যে আলু আছে ভরা। এগুলোকে এখন মেশিনের দ্বারাই ঝাঁটা ঝাঁট ছাড়াবো। এখনকার আলুগুলো একটুও ভালো না, তাড়াতাড়ি পচে যায়। কেটে এমনি জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো গাইস আলু কাটা কমপ্লিট। এই দেখো এক ঝুড়ি আলু আছে। এবার কাটবো এই কলা শিমগুলো, এগুলো পিস করে কাটবো। তো একটা ছোকলা হচ্ছে আলুর থেকে। তো এই শিম আমি কোনোদিন খাইনি, কেমন লাগে জানি না, দেখি খেয়ে।
কে
আওয়াজ হলো।
তোমার মা তো বেরোয়নি, ঘরে শুয়ে রয়েছে। তো গাইস এই ছিমো কাটা কমপ্লিট। এই যে এবার সব গুছাই ফেলি, পৌনে একটা বেজে গেছে, এখন রান্না বসাতে হবে, অনেক বেলা হয়ে গেছে। রান্না করতে করতে আবার দিন কাবার হয়ে যাবে আমার। এগুলোকে সব কলে দিয়ে। হ্যালো ফ্রেন্ড, বসে পড়েছি দুপুরবেলায় লাঞ্চ খেতে। আর আজকে লাঞ্চে আছে যে সাদা ভাত আর সেই কলা ছিম দিয়ে আলু দিয়ে ভাজা করেছি ঝিরিঝিরি করে, দেখো খুব সুন্দর লাগছে না দেখতে। আর এখানে আছে আম তেল, এখানে আছে ডাল, পেঁয়াজের ডাল, আর এখানে আছে আলুর দম, এটা ঝাল ছাড়া, আর এটা হচ্ছে ঝাল আলা।
মানে এর আলুদম ঝাল।
এটা আমাদের এই ঝাল ছাড়াটা আমাদের খেদির, খেদি ভাত খাচ্ছে, মুখ দেখানো যাবে না। আর এই যে এখানে আমি খাচ্ছি।
বলে
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন আর মাজিনি, সেই জল আসবে কলে সাড়ে পাঁচ ওই পাঁচটার সময়, তখন মাজবো। এখন একটু রেস্ট নিতে চাইছি, খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে, এখন একটু শুয়ে পড়বো।
এই ঝাঁটা।
এখন শুয়ে পড়লাম, খুব গরম লেগে গেছে খেয়ে দিয়ে উঠে।
আমি আমাকে দেখাও একটু।
তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।